করছো মাম্মা? কোথায় যাচ্ছ?
থেকে একটা মানুষের দেখাশোনা
আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
নমস্কার বন্ধুরা, এখন হচ্ছে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে মাম্মামকে দেখো, ও পুরো বসে বসে যাচ্ছে। অনেক দিন থাকা হলো আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হলো, আবার সেই আগের মতো জীবনযাপন। এই যে মাও এখানে দেখো ছোটো বাবুকে নিয়ে বসে আছেন, আর আমি এখানে। এই গাড়িটা কিন্তু আমার দিদিদেরই, আর দিদি হচ্ছে এখন চার্জ করে ড্রাইভারকে দেখিয়ে দিচ্ছে রাস্তাটা। আর এই যে দেখো এখানে আছে বড় বাবু, ও হচ্ছে দেখছে যে মা কি লিখছে। আর আমরা হচ্ছে এখন বেরিয়ে পড়েছি, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, এখনই ভাবলাম চলো ভিডিওটা শুরু করা যাক।
করছো মাম্মা? কোথায় যাচ্ছ?
থেকে একটা মানুষের দেখাশোনা।
আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি।
এই দেখো সামনে কি হচ্ছে। মা কি করছো?
আমি আমার বাবার বাড়ি যাচ্ছি।
ভাই দিদুন কি করছো?
আমি আমার বাড়ি যাচ্ছি ভাই বোনদেরকে নিয়ে।
ভাই কি করছো?
বলো আমি দাদু ভাইয়ের বাড়ি আসছি।
তুমি কি করছো?
বলো আমি আমার দাদু ভাইয়ের বাড়ি যাব, আমার দাদাই ভাত খাবে তাই।
আর আমিও ভাত খেতে যাচ্ছি।
মাম্মাম এসেছে, আর মাম্মামের বাবা ওর সাথে দেখা করতে আসবে না। ওই যে চার পাঁচ দিন হয়েছে মেয়েকে ছেড়ে থেকেছে, তাই মেয়েকে দেখা করতেই চলে এসেছেন। আর তোমরা সকলেই জানো আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির ডিস্টেন্সটা বেশি না, খুব কাছেই। তো তার জন্য হচ্ছে তোমাদের দাদাভাই চলে এসেছেন এখন।
মামা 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 মামা, আমরা এখন মোমো খাবো, আমরা এখন মোমো খাবো, আমরা এখন মোমো খাবো।
করি বাবা যদি বাবা যদি একটা মোমো খায়, আমার দিদা তো বাবা বকবে আমাকে, জানো?
এই দেখো মোমো খাচ্ছে সবাই, মোমো খাচ্ছে, আমরা মোমো খাবো। কি করছো? বুনুকে আদু করছো? বুনুকে আদু করছো?
দুই ভাই বোনে একসাথে হলে ওদের যে কী মজা হয়, ওর হাত খাবে, ও ওকে আদর করবে, ওর গায়েও পা দেবে, খেলা করবে, কিন্তু মারামারি করে না। ওরা সবসময় খেলা করে আর ভীষণ খুশি হয়। ওরা দেখতেই পাচ্ছ ভীষণ খুশি আর ভীষণ খেলা করছে। আর এইদিকে আমার দুষ্টু মাম্মামটা, যখন আমি ভিডিও করি ওকে পুরো গোমড়ামুখ হতে হয়, তো সেটা বাদ দিয়েও এখন খেলা কিন্তু করছে। আজ রাত্রে বানিয়েছিলাম চিলি চিকেন।
তো চিলি চিকেন আর তার সাথে ছিল গোলা রুটি, এটাই ছিল আজকের আমাদের রাত্রের মেনু। কেমন হয়েছে জানিও চিলি চিকেনটা। একদম ছোট ছোট সাইজ করে নিয়েছি, কারণ চটজলদি রান্না করার চেষ্টা করেছি, আর যত ছোট সাইজ হবে তত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। মাম্মামকে নিয়ে বুঝতেই পারছো, যারা নতুন মা হয়েছো তারা তো জানোই। তো যাই হোক, ভিডিওটা এন্ড করলাম, বাই বাই।